যখনই এই ফর্সা লোকটি নিচে নামে, মহিলাটি তাকে দেখে আর নড়াচড়া বন্ধ করে দেয়। দেখে মনে হচ্ছিল যে সে একটা মূর্তি হয়ে গেছে। এরপর মহিলাটি আস্তে করে তার ছেলেকে ইশারা করে সে যেন একদম নড়াচড়া না করে। এরপর ছেলেটি তাড়াতাড়ি তার পেছনে থাকা একটি লোকের হাত ধরে ফেলে। সেই লোকটি অবাক হয়ে যায়, কিন্তু ছেলেটি তাকে নড়াচড়া করতে মানা করে। এরপর জানা যায় সেখানকার সবাই আসলে রোবট। রোবটটি তাদেরকে ভালোভাবে দেখে এটা জানার চেষ্টা করছিল যে এরা কি মানুষ, কিন্তু যখন কেউ কোনো ধরনের নড়াচড়া করে না তখন রোবটটি মহিলার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তারপর রোবটটি বাকি লোকেদের কাছে এগিয়ে যায়। এরপর রোবটটা আরো একটি লোকের কাছে যায়, যেই লোকটা একদম শান্তভাবে দাঁড়িয়েছিল। রোবট তার কাছ থেকে চলেই যাচ্ছিল। ঠিক তখনই একটা পোকা লোকটির চোখের কাছে এসে বসে। লোকটা হালকা করে চোখের পলক ফেলে পোকাটাকে ওড়ানোর জন্য, কিন্তু রোবট সেই মুহূর্তে লোকটিকে নড়াচড়া করতে দেখে ফেলে এবং ঘুরে এসে লোকটির গলা চেপে ধরে তাকে মারার চেষ্টা করছিল। এবং এটা দেখে মহিলাটি সময় নষ্ট না করে তার ছেলের হাত ধরে সেখান থেকে পালাতে।